ভগবানের সেবা করার সময় সংসার থেকে যদি কোনো বাধা আসে, সঙ্গে সঙ্গে ত্যাগ দিতে হয়। তেনার সাধনার জন্য মনটারে সব সময় ওই বালি থেকে ছিটকে আসা খইয়ের মতো ফর্সা ধবধবে রাখতে হয় গা। তুমি কি আমারে সংসারের পথে টেনে নিয়ে যেতে এসো?
আপনার কি আমারে দেখে তাই মনে হয়? আপনার ইষ্টপথে আপনার সাথে থাকতে এসেছি। আমি আপনার দাসী।
না গো, না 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 না, তুমি আমার দাসী নও গো, তুমি হলে কি আমার বিদ্যে। আমার ওই যে মা কালী ঘরে আছে, আর যে মা আমার নবত ঘরে আছে, সেই এখন এখানে বসে আছে। আমার এই ঘরে আনন্দময়ী হয়ে, আমার আনন্দময়ী হয়ে, আনন্দময়ী গো, আনন্দময়ী, আনন্দ।
এ কি করছেন, কি করছেন স্বামী?
জয় মা, জয় মা।